আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আপনাদের সাথে একটা কৌতুক শেয়ার করব। মূলত আমার বাসার পাশে যে সুপার শপটা আছে, যেখান থেকে আমি কেনাকাটা করি, ওইখানে গিয়ে দেখলাম তাদের রেকের মধ্যে বর্জ্য তেল অর্থাৎ সয়াবিন তেল রাখার মতো জায়গা নাই। মানে পরিমাণ এত বেশি যে তারা স্তূপ করে রাখছে। কিন্তু মজার বিষয়টা হচ্ছে যে এখানে বিভিন্ন রকমের ডিসকাউন্ট দেওয়া, মানে বিভিন্ন কোম্পানি বিভিন্ন রকমের ডিসকাউন্ট দিয়ে তেল বিক্রি করতেছে। যে জিনিসটা কিছুদিন আগে মার্কেট থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, মার্কেট থেকে আউট হয়ে গেছিল, তো বিভিন্ন অভিযান চালিয়ে এগুলোরে বার করা লাগছে, গুপ্তধনের মতো জিনিস হয়ে গেছিল। সেই জিনিসটা ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে, সেটা দেখে আমার একটা কৌতুক মনে হলো আর কি। বিষয়টা হচ্ছে যে একটা দেশের ব্যবসায়ীরা রাজার কাছে এসে বললো যে রাজা, আমরা যে রুটিটা বিক্রি করতেছি সেটার উৎপাদন কস্ট দশ টাকা, আমরা বিক্রি করি দশ টাকা, আমাদের লাভ হচ্ছে, আমরা এটা পনেরো টাকা বিক্রি করতে যাচ্ছি। তো রাজায় বলছে না, তোমরা পনেরো টাকা বিক্রি করো না, তোমরা তিরিশ টাকায় বিক্রি করো। তো এটা শুনে তো তারা খুশি, তারা পনেরো টাকা যেটা বিক্রি করতে চায় সেটা তো তিরিশ টাকা বিক্রি করবে, খুশি হওয়ারই কথা। তারা গিয়ে বিক্রি করা শুরু করলো। এতে করে সাধারণ জনগণের মধ্যে খুব অসন্তোষ তৈরি হলো। কিছুদিনের মধ্যে রাজার কাছে বিচার আসলো যে যারা ব্রেড তৈরি করে বিক্রি করতেছে তারা জুলুম করতেছে সাধারণ মানুষের উপর। তো রাজা এই বিষয়টা খুব সিরিয়াসলি নিল, নিয়ে সকল ব্যবসায়ীদেরকে আমন্ত্রণ জানালো এবং সাধারণ জনগণের সামনে তাদের বিচার করবে অথবা একটা ব্যবস্থা করবে। তো এখানে সর্বশেষ যে ডিসিশনটা হলো সেটা হচ্ছে যে ব্রেড আজকে থেকে বিশ টাকা করে বিক্রি করা হবে। এতে করে কিন্তু ব্যবসায়ীরা খুশি, যেটা পনেরো টাকা বিক্রি করতে চাইছে সেটা এখন বিশ টাকা করে বিক্রি করবে। আর সাধারণ জনগণ খুশি যে তিরিশ টাকার ব্রেড তারা এখন বিশ টাকায় পাবে। এতে করে উভয় দুই পক্ষই খুশি হলো। তো বাংলাদেশের তেলের অবস্থাটা এরকম। গত কিছুদিন আগে তেলের দাম একশো তিয়াত্তর টাকা ছিল। তো এখন মার্কেটে যারা তেল নিয়ে খেলা করে তারা তেলগুলাকে গায়েব করে দিছিল। তো সেটা সরকার নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে দেখে এত পরিমাণ যে দাম বাড়াইছে, এতে করে ব্যবসায়ীদের যেই টাকা পরিমাণ প্রফিট করার কথা ছিল প্রফিট থেকে বেশি প্রফিট হয়ে যাচ্ছে। সেই কারণে তারা এখন মার্কেটের মধ্যে ডিসকাউন্ট দিয়ে তেল বিক্রি করা শুরু করছে। এটা হচ্ছে যে অবস্থা। শুধু যে তেলের ক্ষেত্রে বিষয়টা এরকম না, আটা ময়দা সুজি সবগুলোর ক্ষেত্রে এই অবস্থা। আটার দাম হঠাৎ করে সত্তর পঁচাত্তর টাকা হয়ে গেছিল, এটা ছয় থেকে আট মাস আগের ঘটনা। তখন বেকারি জাতীয় পণ্য যেগুলো আছে সবগুলোর দাম বৃদ্ধি করা হয়েছে, প্রায় এইটটি পার্সেন্ট দাম বিক্রি বৃদ্ধি করা হয়েছে। কিন্তু এখন যে দাম কমছে তাদের কিন্তু আর খোঁজ করে পাওয়া যাচ্ছে না যে কমানোর জন্য। আমি আজকে আটা দেখলাম আহ পঁয়তাল্লিশ টাকা কেজিতে প্যাকেট জাতীয় আটা, মানে গায়ের মধ্যে লেখা পঞ্চান্ন টাকা ষাট টাকা, তো এগুলাকে ডিসকাউন্ট দশ টাকা পনেরো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করতেছে। তো যে বিক্রি করতেছে, সুপার শপ বিক্রি করতেছে, তো তারা তো অবশ্যই লাভ করতেছে, ঠিক না? আর যারা কোম্পানি, যারা এই যে বেকারি জাতীয় পণ্যগুলা তৈরি করে, তারা তো আর খুচরা কিনে না, তারা ওই সময় পরিমাণে অনেক বেশি কিনে। সেক্ষেত্রে তাদের তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মধ্যে দামটা পড়ে আটা কেজি প্রতিতে। তো এই যে এত দাম কমলো, তারা কিন্তু তাদের প্রোডাক্টটা দাম কমায় নাই। আপনি জেনে অবাক হবেন মানে কি পরিমাণ, কত পার্সেন্ট লাভ করে। যে একটা উদাহরণ দিই, যেমন একটা কোম্পানির নাম হচ্ছে মিঠাই, আপনি আপনারা চেনেন কিনা জানি না, এটা খুব রিনাউন একটা কোম্পানি যারা এরকম খাবারগুলো তৈরি করে। তাদের একটা ব্রেড আছে যেটার তিনশো সাড়ে তিনশো গ্রাম ব্রেডটার দাম হচ্ছে নব্বই টাকা, মানে এক কেজি ব্রেডের দাম হচ্ছে আড়াইশো টাকার বেশি, দুশো ষাট টাকার কাছাকাছি।
তো এক কেজি ব্রেড বানাইতে কয় কেজি আটা লাগে? আচ্ছা, এক কেজি আটাই লাগে ধরলাম, এক কেজি আটার দাম যদি চল্লিশ টাকা হয়, তাদের আদার্স ইনগ্রেডিয়েন্টস যেগুলো আছে এগুলোর দাম না হয় পঞ্চাশ টাকা ধরলাম, চল্লিশে পঞ্চাশে নব্বই। তো তারা বলবে যে আমরা বড় কোম্পানি, তো আমাদের অপারেশনাল কস্ট অনেক বেশি। তারা যদি একশো টাকাও বিক্রি করে এক কেজি এই ব্রেড, তাতে কিন্তু তাদের দশ টাকা থাকে। এখন অপারেশনাল কস্ট কত টাকা? তারা বলবে বড় কোম্পানি যেহেতু ম্যানেজারের বেতন অনেক বেশি এবং আদার্স তাদের সেলসম্যান আছে, তাদের আউটলেট আছে, সবকিছুর খরচ মিলিয়ে তার মানে এই না যে একশো টাকার প্রোডাক্ট আড়াইশো টাকা বিক্রি করবে, মানে দেড়শো পার্সেন্ট লাভ করবে। তো এই যে বিষয়টা, এটার মধ্যে সরকার নজর দেওয়া দরকার। শুধু তাদের ব্যাপারে বলতেছি না, আপনার বাড়ির পাশে যে ছোট টং দোকান কিংবা আমাদের কুমিল্লার যে রাজগঞ্জ কিংবা কান্দিরপাড়ের যে পরোটা বিক্রি করে কিংবা রুটি বিক্রি করে, তারা দশ টাকা যে রুটিটা বিক্রি করতো, আটার দাম ময়দার দাম বাড়ার কারণে তারা এটা বিশ টাকা বিক্রি করা শুরু করছে। এখন কোনো দোকানে বিশ টাকার কমে কোনো রুটি পাওয়া যায় না। এই যে দামটা বাড়াইলো, এটা তো আর কমানোর কোনো নামগন্ধ নাই। এই কারণে সরকারের একটা সুনির্দিষ্ট নীতিমালা করা দরকার। খাদ্যপণ্য যেগুলো আছে সেগুলোর উৎপাদন খরচ যেটা আছে, যে আপনার ইনগ্রিডিয়েন্টস বেসিক যে কাঁচামাল যেটা আছে সেটার খরচ, এরপর আপনার উৎপাদন খরচ এবং অপারেশনাল কস্ট, এগুলো নির্ধারণ করে আপনার লাভের পরিমাণটা যে দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট। তো একটা প্রোডাক্ট যদি উৎপাদন করতে লাগে একশো টাকা, তো এটার সাথে পনেরো পার্সেন্ট যদি লাভ দেওয়া হয় তাহলে এটার প্রোডাক্টটার দাম হবে একশো পনেরো টাকা। অপারেশনাল কস্ট সর্বোচ্চ যে বেঁধে দেওয়া যে দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্টের মধ্যে আপনি এটাকে রাখতে হবে। তো এতে করে একটা ভালো জিনিস হবে, সেটা হচ্ছে যে বড় বড় প্লেয়াররা মার্কেট থেকে হারিয়ে যাবে। এটা ছোট ব্যবসায়ীদের জন্য ভালো। আপনার ফ্রেশ কিংবা সিটি গ্রুপ যারা ওই যে তীরের আটা ময়দা সুজি এগুলো বিক্রি করে, তাদের দরকার নাই যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস এগুলাকে প্যাকেট বানাইয়া বেশি দামে বিক্রি করা তাদের কোনো দরকার নেই। তারা ইনোভেট, নতুন নতুন প্রোডাক্ট ইনোভেশনের মাধ্যমে নতুন তৈরি করে মার্কেট তৈরি করে এগুলো বিক্রি করার মতো তাদের সক্ষমতা আছে। কিন্তু তারা এগুলোর মধ্যে আসছে মূলত এগুলোর মধ্যে মনোপলি করা যায়। মানুষ যেহেতু ডাল চাল আটা রুটি ময়দা এগুলো খাবেই, তো এগুলোর মধ্যে তারা যদি বড় প্লেয়ার হয়ে যায় তারা চাইলেই এটার দামটা বৃদ্ধি করতে পারবে। কিছুদিন আগে ডিমের দাম পনেরো টাকা হয়ে গেছিল। তো এই পনেরো টাকা হওয়ার কারণে কিন্তু ছোট যারা উৎপাদনকারী তারাও লাভবান হয়েছে। কিন্তু যখনই বড় প্লেয়াররা কি করলো, সরকারের সাথে আলোচনা করে ডিমের দামটা কমাই দিল, ডিমের দাম নয় টাকার মধ্যে চলে আসলো, তখন কিন্তু ছোট ব্যবসায়ী যারা আছে তারা অবস্থা খারাপ, তারা এত লস দিতে পারবে না। সেই কারণে তারা মার্কেট থেকে হারাই যাচ্ছে, ডিম ব্যবসা বন্ধ, মানে উৎপাদন করা বন্ধ করে দিতেছে। এতে করে বড় প্লেয়াররা সুযোগ পাচ্ছে যে বড় বড় প্লেয়াররা তো অনেক বেশি উৎপাদন করে, অনেক বেশি উৎপাদন করার কারণে তাদের উৎপাদন কস্ট অনেক কমে যায়। উৎপাদন কস্ট কমে যাওয়ার কারণে তারা কিন্তু ওই ছোট প্লেয়ার গুলো খেয়ে ফেলতেছে। তো এইভাবে খাদ্যপণ্য যেগুলো আছে এগুলো ছোট প্লেয়ারদের হাতে থাকা দরকার, ছোট ব্যবসায়ীদের হাতে থাকা দরকার। তারা হারাই যাক আমি এটা চাই না, এটা এতে করে অর্থনীতিতে বিরাট বড় একটা ক্ষতিকর প্রভাব পড়ে।
তো বড় যেসব কোম্পানি আছে তাদের লাভটা যদি সুনির্দিষ্ট করে দেওয়া হয়, তাদের অপারেশনাল কস্টটা যদি সরকার নির্ধারণ করে দেয় যে তুমি তেল, আদা আদা কিংবা ময়দা ময়দা কিংবা সুজি, মানে খাদ্য নিত্য প্রয়োজনীয় জিনিস নিয়ে যদি ব্যবসা করতে যাও তাহলে তোমার সর্বোচ্চ লাভ করতে পারবে দশ পার্সেন্ট কিংবা পনেরো পার্সেন্ট। তোমার অপারেশনাল কস্ট সর্বোচ্চ দশ থেকে পনেরো পার্সেন্ট রাখতে পারবে, এর বেশি রাখতে পারবে না। এটা যদি তাদেরকে নির্ধারণ করে দেওয়া হয় এবং ভালো করে মনিটরিং করা হয়, তখন তারা এই সব ব্যবসা বন্ধ করে দিয়ে তারা অন্য ব্যবসা করবে। এতে করে ওই বা আপনার বাড়ির পাশে যে চাল বিক্রেতা, সে দশটা একশো টাকার প্রোডাক্ট বিক্রি করে দশ টাকা লাভ করলে তার যথেষ্ট, তার জন্য আর বেশি দরকার নাই, তার অপারেশনাল কস্ট এত বেশি না, ঠিক আছে? তো সে ঠিকই যাবে, সে তখন আস্তে আস্তে তার ব্যবসা পাতি গুছিয়ে নিতে পারবে। তো এই বিষয়টা আমার কাছে এরকম মনে হয় যে এটা নির্ধারণ করে সুনির্দিষ্ট একটা নীতিমালা করা দরকার। আপনার কি মনে হয় সেই বিষয়টা আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।